হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ইনশাআল্লাহ সবাই ভালো আছে। আমি Anika তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করছি। তো আজকে হচ্ছে জুলাইয়ের সোমবার। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা রান্না করব হচ্ছে খিচুড়ি। ওকে, খিচুড়ি রান্না করব আজকে আমরা। তো এটা হচ্ছে পাতলা খিচুড়ি রান্না করব, পাতলা খিচুড়ি, আর তার ভিতরে থাকবে হচ্ছে আলু। তো কিভাবে রান্না করলাম, কি কি দিলাম না দিলাম, সব এই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা দেখতে থাকো। I think এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিও শুরু করার আগে একটা লাইক দিয়ে দিও, আর ভিডিও শেষে একটা ফলো করে দিও। তো চলো বেশি কথা না বলে শুরু করি। তো গাইস, খিচুড়ি রান্না করার জন্য হচ্ছে আমরা এখানে চাল আর ডাল একসাথে মিক্সড করে নিয়েছি, দেখাচ্ছি। আর হচ্ছে খিচুড়ি যে রান্না করবো তার জন্য পেঁয়াজ মরিচও কাটা হচ্ছে, আম্মু কাটতেছে। তো নানু একটু বাহিরে গেছে, এসেই রান্না বসিয়ে দেবে। তো আম্মু একটু কোটা কাটা করে নিক। তো এখানে হচ্ছে চাল ডাল এক করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এখানে চাল ডাল একদম সুন্দর করে অ্যাড করা আছে। যেহেতু আমরা পাতলা খিচুড়ি রান্না করব, তার সাথে হবে একটু আলু, এর ভিতরে দেওয়া হবে আলু। তো আর এগুলো কি সুন্দর করে ধুয়ে নেব পরে, এখন একটু পরে। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু হচ্ছে এগুলো কাটতেছে, আদা কাটতেছে, তারপরে হচ্ছে যে পেঁয়াজ ছিলতেছে, এগুলো ছিলে রাখতেছে, তারপর রসুন কাটবে, তারপর ওই যে আলু আনতেছে পুচকিটা, তো এই আলু হচ্ছে কাটা হবে, এই যে এর ভিতরে হচ্ছে দিয়ে দেব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো এই ভিডিওটা।
এরকম করে ফেঁকে দিলে কেন?
সো গাইস, আজকের ওয়েদারটা একটু ভালো লাগতেছে, কারণ কালকে সারাটা রাত বৃষ্টি হয়েছে। তো আজকে সকালে গুড়ি গুড়ি পড়তেছে। তো যাই হোক, দুপুরে হয়তো একটা নামতে পারে, আকাশে মেঘের অবস্থা ভালো না। তো যাই হোক, তাই জন্য হচ্ছে আর কি আমার আজকে মন চাইছে খিচুড়ি রান্না করতে, তাই সবাই খিচুড়ি রান্না করে দিবে আমার জন্য। আই খাবি তুই খিচুড়ি? হ্যাঁ, দেবো না। তো কাছে একটু সন্দেহ মনে হলো যে না, চাল মনে হয় একটু কম হয়ে যাবে, তাই আর একটু চাল মিশিয়ে নিলাম। তো এই চালগুলো নিয়ে একটু পরে ধুবো। এদিকে আম্মু হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এগুলো হচ্ছে কেটে দিচ্ছে, আর আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর একটা একটা আলাদা কড়াইতে আলাদা আর কি একটা পাত্রে করে মানে নিয়ে নিব।
এই রুমে যা, রুমে যা, এদিকে যা।
যাই হোক, পেঁয়াজগুলো হচ্ছে তো কোনো রকম আর কি করা হয়, কিন্তু রসুনটা মানে খিচুড়িটা একটু বেশিই লাগে, আমি তোমরা জানো অনেকেই। তো যাই হোক, আমি অনেকবার ধুয়ে নিয়েছি রসুন, আর ধুবো না। এবার বাকি যা রসুন কাটা হচ্ছে সেগুলো হচ্ছে এক ধোয়া দিয়ে তারপর ওর ভিতরে রেখে দিব। তারপর আম্মু হচ্ছে বড় বড় ওই পেঁয়াজগুলো ছিলে নিবে, তারপর আমি বাটার ঘোটা শুরু করে দিব। মানে ভাবছি আমি এখনই হচ্ছে আর শুরু করে দেই।
তো গাইস, তার মানে হচ্ছে এর ভিতরে মানে থাক এই রসুনগুলা, এর ভিতর দিয়েই ধুয়ে দিব, সমস্যা নেই।
ওর মধ্যে থাক।
তো এখন আমি যাব হচ্ছে বড় পাতিল নিতে। তাহলে আমার সোনারা অনেক বেশি কনফিউজ যে এই পাতিলে হবে কি না। তো গাইস, ওটা যেহেতু হয়নি তো ভাবলাম যে এইটা হবে। আম্মু একদম শিওরলি বলতেছে যে এটা হবে, তাই জন্য এটা। তাহলে যেটা যেভাবে আছে সেভাবেই থাক। সো গাইজ, আম্মু বলে দিল যে এখনই বাটা কোটা শুরু করে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আদাগুলো নিয়ে নিচ্ছি, রসুনও নিয়ে নেবো, আর বাকি যা রসুন আছে সব তো খিচুড়িতে দিচ্ছে। যাই হোক, খিচুড়ির আলুটা হবে ঠিক এইরকমই, এই যে আমি যেরকম চেয়েছিলাম ঠিক এরকম হবে আলুগুলো, মানে কয়েকটা বড় কয়েকটা ছোটো, যাই হোক এরকম আলুটা হবে। এই মানে খিচুড়ির সাথে এটাই মানে পারফেক্ট। কয়েকটা এর ভিতরেও দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। পেঁয়াজগুলো এখন কুচি কুচি করবে। ইতিমধ্যে আমি গরম পানির চুলায় বসিয়ে দিয়েছি যাতে খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু এটা আতপ চালের তো বেশি সময় লাগবে না। তো বাজার থেকে গরম মশলা
বটি হাত কেটে যাবে বাবু,
কই
আমার হাত কেটে যাবে।
এতটুকু দেবো?
বেশি না, অল্প করে দাও। হুম। এই চিরুনি ফেলতেছো কেন? মাথা আছড়াতে হবে না, উঠাও।
আমি এগুলো হচ্ছে এগুলোটাকে বাটছি, আম্মুর কাজে সাহায্য করতেছি। মানে কারেন্ট চলে গেছে, কারেন্ট এসে গেছে।
এদিকে সরে দাঁড়াও, একটা তো।
দেখতে পাচ্ছ তোমরা গাইস, অর্ধেক হয়ে গেছে। এখন মা এগুলোকে হচ্ছে ধুয়ে ফেলবে আস্তে আস্তে করে। গাইস আদা বাটা শেষ, এখন হচ্ছে আমি বাটবো, মানে সরি জিরা বাটা শেষ, এখন আমি আদা বাটবো। তো আদাগুলোকে হচ্ছে এভাবে তো কাটা সম্ভব না, তাই হচ্ছে এক একটা আদাগুলোকে আমি থেতো করে নিব এভাবে করে। এই যে গাইস এভাবে করে আমি থেতো করে নিয়েছি। আর সাথে সাথে এটাও হচ্ছে বসিয়ে দেবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরে দিলাম হচ্ছে কাঁচামরিচ, লবণ, এক এক করে সব কিছুই হবে। সুন্দর করে বেটে নিব আমি এখন। এখন রসুনগুলো বেটে নিব খুব দ্রুত করে। এখন এগুলো মিহিন করে বেটে নিব। দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে দিব জিরা বাটা। দেখতে পাচ্ছ তোমরা আমার বাটা ঘাটা শেষ। দিয়ে দিব 1 চামচ হলুদ, 2 চামচের মতো আর কি মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়ার পরিমাণটা একটু বেশিই দিলাম আর কি, ভেবেছিলাম 1 চামচ, কিন্তু ধনিয়ার যেহেতু একটু খাঁটি তাই। দিয়ে দিব কয়েকটা আর কি তেজপাতা। এখন সব আর কি মাখা মাখা হবে, সুন্দর করে কষিয়ে মেখে নেব। তারপর এই গরম পানিটা এর ভিতর দিয়ে পুরোপুরি জ্বালিয়ে নেব।
একটু আরেকটু দেখতে পাচ্ছ তোমরা, এই যে কি সুন্দর করে মাখা হয়ে গেল, সব কিছু সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন হচ্ছে গরম পানি দিয়ে দিব। এখন হচ্ছে গরম পানি দিব। ওই চুলায় রান্না করছে, কারণ এই চুলায় গ্যাস একটু কম আসে। পরিমাণ আর কি যতদূর ততদূর আর কি দিলাম, হয়তো এর বেশি একটু লাগতেও পারে। এখন ভালো করে খুন্তির সাহায্যে কষিয়ে নিব। যেহেতু আতপ চাল বেশি সময় হবে না, তাছাড়া গরম পানি দিয়েছি। খিচুড়িটা ট্রায়াল দেওয়ার জন্য তো আমি অনেক বেশি এক্সাইটেড। আর একটু দিলাম পরিমাণ মতো আর কি, যার যতদূর দরকার যে যতদূর খাবে। তা এখন হচ্ছে দিয়ে দিব আর কি গরম মশলা, যেটা মানে স্মেলটা অনেক বেশি ভালো আসে। দিয়ে দিব দারচিনি, এলাচ আর লবঙ্গ। সুন্দর করে হতে থাকুক। দেখতে পাচ্ছ তোমরা এখানে ফুটেও অনেকটা ফুটে এসেছে। বললাম না গরম পানি দিয়েছি, তাও আরো বেশি ফুটে উঠবে জাল দিলে। দেখতে পাচ্ছ চারি সাইডে, মানে দেওয়ার সাথে জাল লাগার সাথে সাথে। তো বেশ তাড়াতাড়ি যেন হয়ে যায় তার জন্য ঢাকনা দিয়ে দিলাম। যেহেতু গরম মশলাগুলো দিয়েছি, এগুলো একটু নাড়াচাড়া করা হয়নি, তাই নাড়াচাড়া করে দিচ্ছি। তো গাইস, কারা কারা এক্সাইটেড এই রান্নাটা কেমন হবে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও এই মুহূর্তে। তো আমি যে কখন খাবো সেটাই টেনশন করতেছি, কারণ আজকে খিচুড়িটা আমার জন্য রান্না করা হচ্ছে। তাছাড়া আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে আরও। তো আম্মু হচ্ছে এদিকে রান্নাঘরটা একটু সুন্দর করে পরিষ্কার করে ফেলতেছে, দেন হচ্ছে এটা হয়ে গেলে নামিয়ে ফেলে তারপর খাবার বাড়া শুরু হবে। এই দুষ্টু কমি করো কেন তো? হ্যাঁ দুষ্টুমি করো কেন তো দুষ্টু? তো যাই হোক, খাওয়ার সময় একবারে গোসল টোসল করে তারপর দেখা হবে তোমাদের সাথে। তো আমরা যত সমস্ত আইটেম দেওয়া শেষ, তো এই জন্য এখন আমি আর কোনো মাঝে মাঝে এর মানে তাই নয় যে নাড়াচাড়া দিবেন না, নাড়াচাড়াও দিবেন। তো দেখতেই পাচ্ছেন মানে এত দ্রুত হয়ে গেল, আমি মানে ভাবতেই পারিনি, বিশ্বাস করেন। তো এর নিচে হচ্ছে আরেকটা বসায় নিচে, যাতে করে তাপটা আরেকটু কম লাগে, কারণ হচ্ছে এমনিতেই মানে একটু আঠা আঠা হয়ে গেছে, যেহেতু একটু পাতলা পাতলাই চাইছিলাম। দেখতেই পাচ্ছ মানে আমি ঘরে ঢোকার সাথে সাথে মানে স্মেল আর থাকতে পারছি না, তাই আম্মুকে বললাম একটু মানে দেখে নাও, খেতে খুবই সুন্দর হবে। তো এইবার দেখাবো হচ্ছে খাওয়ার সময়। তো আমি হচ্ছে এখন গোসল করে আসবো, তো তারপরে হচ্ছে একদম খাবো, তারপর দেখাবো যে খেতে কেমন হয়েছে, সবাই রিভিউ দিবে যে খেতে কেমন হয়েছে।
যা
দেন শেফটা অবশ্য আমার মা
যা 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 যা।
সেই। সো গাইজ, এখানে হচ্ছে খিচুড়ি বাড়া হচ্ছে, নানা ভাই, নানু, তারপরে হচ্ছে পিচ্চি।
পিচ্চি। যাই হোক, তো এখানে হচ্ছে কাটটা জানে না, এটা আমার না, আমারটা ব্যাস এইটুক থাকা, একটু খায়া দেখি। আর ওইটা হচ্ছে আম্মুর। এটা তোর? এত ভাত খাইতে পারবা, এত খিচুড়ি? তো এটা হচ্ছে আম্মুর। মানে এতটা সুন্দর স্মেল, বাবার বাবা, মানে আমি কল্পনা করতে পারছি না, সরি। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে মানে যখন খিচুড়ি আম্মু রান্না বসাইছিল, মানে সম্পূর্ণ কারিগরি খিচুড়ি হচ্ছে আমার আম্মুর। নানু হচ্ছে বাইরে গেছিল, আসতে একটু লেট হয়েছে, এজন্য হচ্ছে নানু বসাইতে পারে নাই। কিন্তু আম্মুর হাতের একদম জোস হয়ে গেছে, মানে যা বলার বাহিরে। এই যে পিচিটাও রান্না করছিল, মানে আলু এনে দিছিল, তারপরে পেঁয়াজ এনে দিছিল। তো যাই হোক, সবাই অনেক কষ্ট করেছে, শুধু নানু কষ্ট করেনি। তো এই খিচুড়িটা মানে যখন রান্না বসাইছিল আম্মু, তখনই বৃষ্টি আসে না, মানে গুড়ি গুড়ি পড়ে, কিন্তু এখন আকাশ এত কালো হয়ে গেছে যে কারেন্টও পর্যন্ত নাই। তো স্যাড। আর বৃষ্টির মধ্যে তো মশা আসার কথা। তো নানা ভাই হচ্ছে কয়েল চালাচ্ছে, আর এখন আমরা খাবো, কিন্তু খিচুড়ি অনেক কম।
আবার কারেন্ট আছে।
এই যে পিচ্ছি, তুমি খিচুড়ি খাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এতগুলো ভাত তুমি খাবা? না, তোমাকে এতটুক দেবো, এতটুক। তো যাই হোক, এখন আমি হচ্ছে খাবো, চুপ, এখন আমি হচ্ছে খাবো। তো পাখা দিয়ে বাতাস করতেছে আম্মু অনেক কষ্ট করে। নানু হচ্ছে গোসলে গেছে, আসতেছে, আইসে তারপরে খাওয়া শুরু করবো। দেখতে পাচ্ছ আম্মু নিয়েছে, আমি নিয়েছি, নানা ভাই নিয়েছে, নানুরটাও আসতেছে আর পিচ্চিরটাও আসতেছে। কারেন্ট চলে আসছে, কি মজা কি মজা। ভালোই হলো, কিন্তু মেঘের অবস্থা প্রচন্ড খারাপ, যখন তখন ঢাস করে বৃষ্টি পড়বে।
দরজা চাপা দেন।
আরে খিচুড়ি খাবো, উফ সেই স্বাদ। এই যে আমাদের ছোট গুটুলি ফকির হয়ে গেছে গো, এ ফকির ফকির ফকির। তো যাই হোক, আমার আর তস হয়েছে না, আমি একটু খাবো।
আমাকে
খিচুড়িটা বেশি পাতলা করিনি, বেশি মানে ঝরঝরাও করিনি।
দোকানে পেঁয়াজ নিয়ে আসবা।
সো গাইস, খিচুড়িটা বেশি হচ্ছে আর কি ঘনও হয় নাই, মানে বেশি ঝরঝরাও হয়নি, বেশি আবার পাতলাও হয়নি, মানে এটা হচ্ছে আঠা আঠা। আমার কাছে এই খিচুড়িটা ভালো লাগে। আর তার সাথে হচ্ছে এরকম করে আলু আছে, এই যে দেখতে পাচ্ছি গাইস কত আলু।
ওই যে প্লেট, ওই যে লাল প্লেট, ওই যে লাল প্লেট
তো আর কি আমার কাছে এটা ভালো লাগছে, আমি একটু রিভিউ দিব আগে।
নিয়ে আসো।
অনেক ভালো হয়েছে।
এটা
একটু গরম আছে কিন্তু অনেক সুন্দর হয়েছে।
যাও। হ্যাঁ,
এই যে ওর জন্য খিচুড়ি আনতেছে আঞ্জিলা, খায় দেখো অনেক সুন্দর খাই।
ঠিক আছে, যাও।
নানা ভাই কেমন হয়েছে এটা? কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
<laughs> শেফ কিন্তু আপনার মেয়ে। গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।
যাও নিয়ে আসো।
ওর এখন নতুন।
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। নানু চলে আসে এবং নানু খেয়ে রিভিউ দিবে।
না।
তো ভিডিও শেষে প্লিজ একটা কমেন্ট, একটা লাইক দেন, একটা শেয়ার করে সবার কাছে পাঠিয়ে দেবে, যাতে করে এই মজার খিচুড়িটা যেন সবাই খেতে পারে।